আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২৮শে সেপ্টেম্বর ২০২৫, ১৩ই আশ্বিন ১৪৩২, চৌঠা রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। তো জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। লাল শাক কত করে আজকে?
লাল শাক চাচ্ছে 10 টাকা।
10 টাকা চাচ্ছে।
না না, 10 টাকা যাচ্ছে না, কোন 10 টাকা?
102 আট টাকা একটা দাদা নিয়ে যায় 101 আটি।
কত করে কিনলেন?
ভাই 10 টাকা দাম বলেছি।
10 টাকা দাম করেছেন, তারা কত বলে?
চাচা 1 টাকা 11 টাকা।
ভাই টমেটো কত করে আজকে? 90 টাকা। মানসি বলে আপনাদের কথা শোনা যায় না, জোরে বলেন না। 90 টাকা, তাই তো? ভাই কলা কত করে কান্দি?
কলার দাম চাচ্ছি 600 টাকা দাম।
600 টাকা চাচ্ছেন। খরিদ্দাররা কত বলে?
350, 400।
400-500 করে বলে। ভাই উঠতে কত করে আজকে
65 টাকা কেজি।
বেচলেন?
হ্যাঁ,
25 টাকা বিক্রি হয়ে গেছে। বাহ। ভাই লেবু কত করে আজকে?
আজকে 300 টাকা করে।
300 টাকা করে, 3 টাকা পিস। তাহলে লেবুর দাম বেড়েছে তো।
হ্যাঁ, লেবুর দাম একটু উঠেছে।
হ্যাঁ। শাক কত করে লাল? 10। ভাই বরবটি কত করে আটি? 25 টাকা আটি। ভাই পেঁপো কত করে আজকে? পেঁপো কত করে কেজি?
20 টাকার 10 টাকা।
20 টাকা করে এটে, আর 10 টাকা ওইটা 10। মেসি কত করে?
চাষি 90।
90 টাকা। ব্যাপারীরা কত বলছে? 80 বলেছে। ভাই ওল কত করে ভাই?
ভাই চাষি 50।
50 চাচ্ছেন।
হ্যাঁ, ব্যাপারীরা 40 টাকা বলছে।
ব্যাপারীরা কত বলছে? 40 টাকা বলছে। ভাই শুষা কত করে আজকে?
40 আছে ভাই।
40 করে চাচ্ছেন। আর উঠতে
এই 80 টাকা
80 টাকা বেচলেন। ভাই লাউ কত করে ভাই? 40। 40 টাকা এক পিস। ভাই বেগুন কত করে আজকে?
কয় টাকা হবে না,
3500। ব্যাপারীরা কত বলছে?
আমি ফাউল কথা কই নাই।
3000 বলছে ব্যাপারীরা।
নিবা নিবা যদি 25 টাকা নিবা।
ভাই মূল্য কত করে আজকে? 1200। ব্যাপারীরা কত বলছে? 600-700। কম দামি তো বলছে। ভাই কপি আপনার কত করে বেচলেন? 3600 টাকা মন। ভাই কয় মন নিয়ে আসলেন? মাপবেন 5-6 মন। ভাই কচু কত করে আজকে?
400। আজকে কচুর বাজার 400। আচ্ছা, পুঁই শাক কত করে আজকে? 22 টাকা করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে?
10 টাকা 12 টাকা।
10-12 টাকা করে বলছে। ভাই, মূল্য কত করে কেজি? 50 টাকা কেজি। ব্যাপারীরা কত বলেছে? তো খুব সুন্দর মানান মানান মূল্য যে ভাই, 1200-1400।
এই হলো পালসার মূল্য।
পালসার।